চলে এসেছি বাড়িতে শেষমেশ। এই যে লিচু গাছ নিয়ে আসো, মায়ের কাছে আসো। আজকে মাদার ডে, মাকে একটুখানি, মার কোনো রেস্ট নেই মাদার ডেতেও দেখি।
দেখো
এই যে ওর মা,
বটিটা সরা।
শোনো মা, এটাও আজ মাদার ডে, মার জন্য ক্যাডবেরি।
পাগলা পাগলা দিতে
পাগলা কোথায়? আর এখন মা লাগাবে তোমাদের সামনে। আজকে প্রথম দিন গাছ লাগানো শুরু করব। মা লাগাবে লিচু গাছ আর লেবু গাছ। চলো দেখাবো তোমাদেরকে ওই গাছটায়। চলো জায়গাটা রেডি করি, যে মাকে ডাকবো, মা গাছটা লাগাবে, ঠিক আছে? মা রোপণ করবে।
পরে পরে
মা এখন রান্না করছে। কি রান্না হচ্ছে মা আজকে?
কচু শাক, চিংড়ি মাছ, পনির, কচু শাকটা এখন ডালবো, কচু শাকটা ভাপ দিয়ে হচ্ছে,
কচু শাক আর কি? কচু শাক, পনির, চিংড়ি মাছ। বাগানের খড়ি, আমাদের বাগানের কাঠের জালে। রান্না কতক্ষণ লাগবে মার?
একটু দেরি আছে।
ঠিক আছে, আমরা রেডি করি, তুমি ডাকলে চলে আসো এক পাক। আস্তে আস্তে করো
এখন না লাগালে তো কালকে লাগালে তো হবে।
না, আজকে লাগাতে হবে মা, গরম পড়ে গেছে তো, না গাছটা মরে যেতে পারে। চলো দেখা যাক। আমার রেডি, আমাদের গাছ রেডি। চলো গাছটা নিয়ে যাচ্ছি। আসো মা, সব কিছু রেডি, পজিশন।
এ ভাই এক লাগায় ওইখানটা যখন
মা শুধু হাতে করে গাছটা বসাবে। আসো মা, আসো। এনে ভাই ক্যামেরাটা ধরো,
দাদু, বাবা, কিছু।
তখন ওটা ঢালা দিলেন, তখন কি হবে না, নিচে হয়ে যাবে না।
কিছু হবে না, তুমি আসো না, আসো মা, সরে যা বাবু, বাবু সর, বাবু সর,
বাবা,
চলো চলো চলো
বাবু সর।
কিছু কেন?
চলো। আইসক্রিম আনলো, কি করলো? 20 টাকা দিলাম,
কিছু।
আসো মা, আসো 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 এখানটায়।
20 টাকা কি আইসক্রিম আনলো? কোথায় দাঁড়াবো?
আজকে মাদার ডে, মা গাছ লাগাবে।
এখানে দাঁড়াবো।
হ্যাঁ, আজকে প্রথম বছরের, তাহলে দিকটা ঘুরে যা। আজকে বছরের প্রথম, আজকে বছরের প্রথম না, মানে 25টা যে গাছ লাগাবো এই বছরে, তার ফার্স্ট গাছ মার হাতে রোপণ করছি।
ভাই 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 কোথায়? এদিকে
আজকে মাদার ডে, মায়ের দিন, সেই হিসাবে মা আজকে আমাদের বাড়িতে লিচু গাছ ফার্স্ট লাগাবে। ওকে মা, মাটি দাও মা, ঠিক আছে। পৃথিবীতে মায়ের কোনো বিকল্প হয় না, মা তো মাই, জন্মদাত্রী মা আমার। সত্যি মায়ের অবদান বিশাল অবদান। আজকে এই গাছে খুব শিগগিরই লিচু হবে, তোমাদের দেখাবো। ও মা, ওই মগটা নিয়ে আয়, মা একবার চলো না, মগটা দিদিকে যা, একটু জল দিয়ে দাও, ব্যাস তাহলে হয়ে যাবে।
আমি
যাবা তুমি, যাবা? যাও নিয়ে আসো। দেখো এক মগ আনলে হবে মা,
কি দিদি, চলো চলো
এক মগ জল দিয়ে দাও, মাটি ভিজেই আছে, একটু জল দিয়ে দাও শুধু, ব্যাস।
চলো, আমি ভাই দেবো, চলো
আস্তে আস্তে আয় বাবু, আস্তে আস্তে আয়। এবার আমার বাবু লাগাবে, দাও দাও, আস্তে দাও, দাও আস্তে আস্তে দাও, একদম ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
বাবা, দাদু, দিদি,
এবার চলো মা, দাঁড়াও তুমি, আমি নিয়ে আসছি গাছটা। মা এখানে দাঁড়াও, দাও মগটা দাও, মগে জলটা নিয়ে আসি একবারে।
দিদি।
চলো,
আমি গাছ লাগাবো।
ঠিক আছে, লেবু গাছ।
এই যে আর একটা গাছ, ধরো মা, এটা হচ্ছে পাতিলেবু গাছ। চলো এইভাবে এই দিকটা থাক নাকি এইটা, এটার দাম নিচ্ছে 30 টাকা।
এটা কত নিল দাম?
নাও দাও মাটি দাও মা, দাও মাটি দাও।
দিলাম।
আজকে মা আমি আর আমার বেটা বাবু নাকি একসাথে গাছ লাগাচ্ছি।
আসো ভাই।
বাহ টেস্টি না?
20 টাকা নিল তো, কি আইসক্রিম আনলো?
কি ওই যা নিয়ে এসছে যা নিয়ে। চলো একটু চেপে চেপে দাও, চারা মাটিগুলো দিও না।
হুম,
ঠিক আছে,
জল দিতে হবে একটু।
নাও দাও
ঠাম্মা দিদি
ঠাম্মা দিদি
দাও তো একটু।
আর একটু বাইরে দিলে।
না আর কাটতে হবে না, থাক।
ঠাম্মা দিদি সরো।
চলো
বাবা
থাক, আসো, চলো হয়ে গেছে।
চলো চলো দিদি।
আমি গাছ লাগাবো না বাবা।
হ্যাঁ আসো, তুমি লাগাবো একটা গাছ।
কোন জায়গা?
এবার বাবু লাগাবে একটা বেগুন গাছ। আসো বাবু, তুমি আসো, চলো আসো।
লেবুন গাছ।
এটা বাবু লাগাও, আসো।
এবার বেগুন তো হয়ে গেছে।
হ্যাঁ মা আসো বাবু, নাও
জায়গা আমার ভাই লাগাচ্ছে, আমার ভাই লাগাচ্ছে লেবু গাছ, বেগুন গাছ আমার ভাই লাগাবে।
নাও না, এটা বাবু লাগাবে, নাও। এই একটু আস্তে করে বসাও। হ্যাঁ নাও মাটি দাও। বাহ সাবাস, সবাইকে হাই করে দাও ওই যেদিকে,
হাই
হাই হাই,
বলো সবাইকে গাছ লাগাতে বলো।
গাছ লাগাও।
সবাই ভালো থেকো।
ঠিক আছে বাবু, ঠিক আছে, সাবাস। জল নিয়ে এসো, জল দিয়ে দাও।
দাও দিদি, দাও দাও দাও।
না ভাই, না না, হ্যাঁ আমার সোনা,
দাও, দিয়ে দাও আস্তে করে।
হ্যাঁ
না আসতে বাবার গায়ে যাবেন, ধরো ধরো।
নাও, এত ভর্তি দিতে পারে, দাও তো, চলে দাও, দাও, এই তো এখানটা দাও। বাহ ঠিক আছে, বাহ সাবাস। দাও তুমি হাত দাও, তুমি হাত দাও বাবা, তুমি হাত দাও, নিচে করো, নিচে করো। বাহ ঠিক আছে, বাহ thank you. সবাইকে টাটা করে দাও, বলো গাছ লাগাও জীবন বাঁচাও, জীবন বাঁচাও বলো।
টাটা। গাছ লাগাও। কোথায়?
Thank you করে দাও।
বড়
বাহ, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। সকলে ভালো থেকো, মাকে বাবাকে ভালোবাসো। Okay bye, tata.
ছোট।